শুভ সকাল বন্ধুরা, আজ হলো 18 অক্টোবর শনিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় হিতাধিকারীদের সাহায্য করার জন্য চালু করা হেল্পলাইন নম্বর কোনো কাজে আসছে না। জনগণের বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন অঞ্চল থেকে উঠে আসছে এই অভিযোগ। উল্লেখ্য, রাজ্যের অরুণোদয় হিতাধিকারীদের সাহায্য করার জন্য, অর্থাৎ দাবি আপত্তি নিষ্পত্তি করার জন্য হেল্পলাইন নম্বর চালু করেছিল সরকার। নম্বরটি ছিল 18002026256। তবে এই হেল্পলাইন নম্বর কোনো কাজে আসছে না হিতাধিকারীদের। কোনো কোনো হিতাধিকারীরা অভিযোগ করছেন, দীর্ঘ সময় চেষ্টা করার পরও এই নম্বরে কল করা যাচ্ছে না। আবার কোনো কোনো হিতাধিকারীরা অভিযোগ করেছেন, দীর্ঘ সময় রিং করার পরও কোনো ব্যক্তি কল ধরছেন না। উল্লেখ্য, এই হেল্পলাইন নম্বর কোনো সাহায্য না পেয়ে কার্যত বিপাকে পড়েছেন অরুণোদয় হিতাধিকারীরা। এই সমস্যা সমাধান দাবি জানিয়েছেন হিতাধিকারীরা। আগামী 28 অক্টোবর থেকে বেঙ্গালুরুতে এবং শিলচরের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু হবে ইন্ডিগো বিমান সংস্থা এবং সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শুক্রবার আগরতলা হয়ে এই পরিষেবা চালু হবে। এ দুদিন সকাল 10টা 5 মিনিটে বিমানটি বেঙ্গালুরু থেকে ছেড়ে বিমানটি দুপুর 12টা 55 মিনিটে আগরতলা পৌঁছাবে এবং সেখান থেকে 1টা 40 মিনিট ছেড়ে বিকালে 2টা 15 মিনিট সময় শিলচর পৌঁছাবে। শিলচর থেকে বিমানটি দুপুর 2টা 45 মিনিট ছেড়ে 3টা 40 মিনিট পৌঁছাবে এবং বিকালে 4টা 45 মিনিট সময় ছেড়ে সন্ধ্যা 7টা 55 মিনিটে বেঙ্গালুরু পৌঁছাবে। উল্লেখ্য, গত আগস্ট মাসে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি স্বার্থ সুরক্ষা পরিষদের সভাপতি বিশিষ্ট সাংবাদিক হারা দে কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রী রামমোহন কে নাইডুর সঙ্গে নয়াদিল্লিতে দেখা করে একটি চিঠি দিয়েছিলেন। চিঠিতে বলেছিলেন, দক্ষিণ অসম এবং উত্তর ত্রিপুরা অনেক ছাত্র এবং চাকরিজীবী বেঙ্গালুরুতে বসবাস করেন। তাই তিনি শিলচর থেকে বেঙ্গালুরুতে সরাসরি বিমান পরিষেবা চালু করার প্রয়োজন। এই সরাসরি বিমান পরিষেবা চালু করার সিদ্ধান্ত নেওয়ার জন্য হারান দে কেন্দ্রীয় অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু এবং ইন্ডিগো বিমান সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। কাহিলীপাড়ায় প্রয়াত শিল্পী জুবিন গার্গের বাসভবনে উপস্থিত হয়ে জুবিন গার্গের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
তিনি জুবিন গার্গের বাবা কপিল ঠাকুর এবং স্ত্রী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে দেখা করেন। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধী বলেন, আমি 17 বছর বয়সে প্রথমবার পর্বতারোহণ করেছিলাম। পরে যখন পর্বতারোহণের প্রশিক্ষণে গিয়েছিলাম, তখন কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। তিনি নিজে জুবিন গার্গ বলেছিলেন যে তিনি নিজেই কাঞ্চনজঙ্ঘা। তিনি সত্যি কাঞ্চনজঙ্ঘার মতো, কারণ তার মধ্যে সেই সমস্ত গুণাবলী রয়েছে। আজ আমি তার বাড়িতে এসেছি। তিনি ছিলেন এক সফল এবং মানবতাবাদী শিল্পী। অসমবাসীদের জন্য এটি অবশ্যই গর্বের বিষয়। রাহুল গান্ধী বলেন, আমি জুবিন গার্গের বাবার সঙ্গে কথা বলেছি। এমন একজন বাবার জ্ঞান এবং সহানুভূতির ফলে জুবিন গার্গের অসমের মতো একটি সুন্দর রাজ্য কণ্ঠ হয়ে উঠতে পেরেছিলেন। তিনি যা করে গিয়েছিলেন তা শুধুমাত্র অসমের জন্য নয়, সমগ্র দেশের জন্য মূল্যবান সম্পদ। তো এতটুকু ছিল আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।